রামনগর বিধানসভার গোবরা প্রাথমিক বিদ্যালয়ে দ্বিতীয়বারের মতো আয়োজিত হল চক্ষু পরীক্ষা শিবির। শনিবার আয়োজিত এই শিবিরে অংশ নেন প্রায় ২০০ জনেরও বেশি মানুষ। শুধু রামনগরই নয়, পাশের এগরা বিধানসভা থেকেও বহু রোগী এই শিবিরে চিকিৎসার জন্য আসেন। এই উদ্যোগের নেপথ্যে রয়েছেন রামনগর বিধানসভা তৃণমূল কংগ্রেস নেতা বিশ্বরঞ্জন মিশ্র। তিনি জানান, ২০২৬ সালের বিধানসভা নির্বাচনের আগে জনসংযোগ বৃদ্ধির লক্ষ্যে এই ধরনের জনমুখী কর্মসূচি নেওয়া হচ্ছে। মানুষ যাতে সরাসরি উপকৃত হন, সেটাই আমাদের লক্ষ্য। এখানেই থেমে থাকছে না এই প্রচেষ্টা। আগামী ১৫ আগস্ট ফের একটি চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হবে বলেও জানিয়েছেন তিনি। এই ধরনের শিবিরে সাড়া পড়ে যাওয়ায় খুশি স্থানীয় বাসিন্দারাও। তাদের মতে, গ্রামের পাশে এমন চক্ষু পরীক্ষা শিবির হওয়ায় সহজেই চিকিৎসা সুবিধা পাওয়া যাচ্ছে। রামনগর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
হ্যাঁ, দেখুন, আজকে এক শতাধিক নয়, আজকে মনে হচ্ছে ডাক্তারবাবুরা পরিষেবা দিতে পারবেন না। গতবারের ক্যাম্প থেকে যে প্রচারটা উঠে এসছে, আজকে যা ঢল নেমেছে মানুষের, রোগীর যে ঢল নেমেছে, তৃতীয় ক্যাম্প আজকেই আপনাদের সামনে ঘোষণা করলাম, 15ই আগস্ট হীরাপুর প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় ক্যাম্প আমরা করব।
26-এ নয়, আমরা এটা ধরে নিন লোকসভা ভোট, অর্থাৎ আমরা এটা নিয়ে 3 বছর, এর আগে অনেকগুলো ভোট আমরা ভোটের বৈতরণী পার করেছি, পঞ্চায়েত ভোট পার করেছি, লোকসভা, অর্থাৎ এটা আমরা পঞ্চায়েত ভোটের আগের থেকেই শুরু করেছি। হতে পারে এটা আমরা মানুষ, মমতা ব্যানার্জি মানে মানুষের সাথে মানুষের পাশে, অর্থাৎ জনমুখী কাজ নিয়ে আজকে মমতা ব্যানার্জি। এই জন্য আমরা আমাদের ওনার আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং রামনগরের বিধানসভার বিধায়ক মহাশয়ের অনুপ্রাণিত হয়ে আমরা মানুষের দৃষ্টিকে ফিরে পাইয়ে দেওয়ার লক্ষ্যে, অর্থাৎ কিছু সরকারি উদ্যোগ তো হচ্ছেই, কিন্তু আমরা আমাদের ব্যক্তিগতভাবে কিছু মানুষের সাহায্যে আমরা এটা বিনামূল্যে চক্ষু পরীক্ষা ছানি অপারেশন করাচ্ছি। কতটা করতে পারছি জানি না, কিন্তু মানুষের যে সাড়া পড়েছে, যে আজকে দেখছি 100 ছুঁই ছুঁই, অর্থাৎ আমাদের দেখা যাচ্ছে রামনগর 2 থেকে এসছে, বা আমাদের বাদিয়া অঞ্চল থেকে, দেপাল অঞ্চল থেকে এবং পানিপারুল জিপি থেকেও এসছে। ফলে মনে হয় এই সাড়াটা গোটা বিধানসভায় ছড়িয়ে পড়ছে। এটা আমরা কিন্তু পরবর্তীকালে দিনে দিনে ছড়িয়ে পড়তে পারবো। শুধু 26কে লক্ষ্য নয়, হ্যাঁ 26-এর লক্ষ্য মানুষের পাশে থাকার জন্য আমরা বদ্ধপরিকর।